অনেকেই ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আমার প্র্যাকটিস লাইফে বা আমাদের হাসপাতালে অনেকে দেখা যায় যে বিয়ের পরপরই খুব দ্রুত কনসিভ করে ফেলছেন এবং তারা সেই প্রেগনেন্সিটাকে নষ্ট করার জন্য তারা ওষুধ নিচ্ছেন। অনেকে ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে ওষুধ নিচ্ছেন, অনেকে দেখা যাচ্ছে ফার্মেসি থেকে এম এম কিট বা এই জাতীয় গর্ভপাতের যে ওষুধগুলো তারা সেটা নিচ্ছেন এবং সেই ওষুধের প্রভাবে অনেক ক্ষেত্রে একটা মা তরুণী তার কিন্তু মৃত্যুও হয়ে থাকে এবং সেই ইতিহাস কিন্তু বা সেই ধরনের ঘটনা কিন্তু আমরা সামনে দেখেছি। সুতরাং আমি আজকের ভিডিওর মাধ্যমে আসলে আপনাদের জানাতে চাচ্ছি, যারা নিউলি ম্যারিড কাপল আছেন তাদের ক্ষেত্রে আপনারা জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা কি নেবেন এবং কখন নেবেন এবং আপনাদের অবশ্যই সেই বিষয়গুলোর জন্য লজ্জা করার এখানে কোনোই কারণ নেই, কারণ একজন নব দম্পতি তারা অবশ্যই তাদের এভরি রাইট আছে যে তারা যদি চান প্রেগনেন্সিটাকে ডিফার করতে পারেন, প্ল্যান করে পরে নিতে পারেন, কিন্তু তার মানে এই না যে আপনি একটা গর্ভপাত করার মাধ্যমে বা কোনো না জেনে একটা ঝুঁকির মধ্যে একটা মহিলাকে ফেলবেন। সুতরাং আজকে আমি সেই জিনিসটার উপর আসলে বলতে চাচ্ছি যে নিউলি ম্যারিড কাপলের ক্ষেত্রে কন্ট্রাসেপটিভ কি ধরনের ব্যবস্থা নেওয়া উচিত। যারা প্রেগনেন্সি নিতে চাচ্ছেন না, তারা কেবল বিয়ে হয়েছে, তাদের ক্ষেত্রে সর্বপ্রথম যে জিনিসটা তারা অবশ্যই আপনারা হতে পারে যে আপনারা চাইলে বিয়ের আগেও আপনারা ডক্টরের পরামর্শ নিতে পারেন অথবা বিয়ের পরপরই আপনারা একজন ডক্টরের কাছে আসতে পারেন। একজন ডক্টর আপনাদের সাথে কথা বলে আপনার কতদিন পরে আবার প্রেগনেন্সি নিতে চাচ্ছেন, আপনার প্ল্যানটা কি সে জেনে কিন্তু আপনাকে আপনার জন্ম বিরতিকরণের ব্যবস্থাটা অ্যাডভাইস দিতে। অনেকে আছেন যে তারা বিয়ের পরে দুই তিন বছর গ্যাপ দিতে চাচ্ছেন এবং তার ঋতুচক্রটাও নিয়মিত, তাদের ক্ষেত্রে আসলে আমরা দুই ধরনের অপশনই দিয়ে থাকি। আয়দার উনি ওরাল কন্ট্রাসেপটিভ পিল সেটা খেতে পারেন অথবা ওনারা ব্যারিয়ার মেথড অর্থাৎ কন্ডম ব্যবহার করতে পারেন। অর্থাৎ তারা আয়দার পিল খাবেন অথবা কন্ডম ব্যবহার করবেন। যাদের নিয়মিত ঋতুচক্র হচ্ছে এবং তাদের ওজনও নর্মাল ভাবে আছে, তাদের আদার অ্যাসোসিয়েট কোনো প্রবলেম নেই। কিন্তু যার ওজন অনেক বেশি অথবা তার অ্যাসোসিয়েট আদার কোনো ডিজিজ আছে, অর্থাৎ তার প্রেশার বা ডায়াবেটিস এ ধরনের আছে, তাদের ক্ষেত্রে অনেক সময় আমরা হরমোনাল কন্ট্রাসেপটিভ পিল দিতে চাই না। সেক্ষেত্রে আমরা আসলে তাদেরকে হাজবেন্ডকে আসলে সেক্ষেত্রে আসলে কন্ডম ব্যবহার প্রতি আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি। এছাড়াও যদি তারা চান তারা সেক্ষেত্রে কিন্তু আসলে আদার যে কন্ট্রাসেপটিভ যেমন আছে, যেমন সার্ভাইকাল ক্যাপ বা ডায়াফ্রাম, সেই জাতীয় অন্যান্য যে বিষয় যেগুলো আছে সেই জিনিসগুলো ওনারা ইউজ করতে পারেন। অথবা অনেক সময় আমরা তাদের ক্ষেত্রে দেখা যেয়ে থাকি শুধুমাত্র প্রজেস্ট্রন অনলি পিল যেটা, সেটাও আমরা দিয়ে থাকি। এবং অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে তারা না জেনে বা না বুঝে তারা যেটা বলা হয়ে থাকে এমার্জেন্সি পিল সেটা সেবন করে থাকে। এমার্জেন্সি পিল কিন্তু ফর অনলি ফর এমার্জেন্সি, অর্থাৎ আপনার কন্ডম ছিঁড়ে গেল বা আপনি হঠাৎ করে একদিনে আনপ্রোটেক্টেড একটা সহবাসে চলে গেলেন, সেক্ষেত্রে আসলে এমার্জেন্সি পিল। বাট এমার্জেন্সি পিলকে কখনোই রেগুলার ভিত্তিতে পিল হিসেবে নেওয়া যাবে না, কারণ তাতে কি হয়ে থাকে, আপনি যে কাঙ্ক্ষিত প্রেগনেন্সি, যে প্রেগনেন্সিটা যেটা চাচ্ছেন না সেই প্রেগনেন্সিটাও চলে আসতে পারে এবং তার ঋতুচক্রটাও অনিয়মিত হতে পারে এবং আপনার যে যেটা বলা হচ্ছে যে গর্ভপাত, এটা করারও মানে চান্সটা কমে যেয়ে থাকে যদি আপনি প্রপার ওয়েতে কন্ট্রাসেপটিভ নিয়ে থাকেন। সুতরাং যারা নতুন বিয়ে করতে চাচ্ছেন বা যারা অলরেডি বিয়ে করেছেন নতুন, তারা অবশ্যই লজ্জা বা সংকোচ এগুলো ভুলে অবশ্যই আপনারা আপনার একজন ডক্টরের কাছে যাবেন এবং একজন ডক্টরই আপনাদের পুরো কথাবার্তা এবং আপনাদের পুরো অ্যাসেসমেন্টের মাধ্যমে আপনার জন্য কোন জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থাটা ঠিক সেটা নির্বাচিত করতে পারবেন।